সেই মওলায়ে কায়নাত নামাজের মধ্যে যদি স্মরণ করা না হয়, তাহলে আপনি আমাদের নামাজ সব বৃথা যাবে, নামাজ হবে না। কথাটা বিশ্বাস হয় আপনার? আমরা নামাজে পড়ি, দুরূদ শরীফ পাঠ করি, পড়ি কিনা পড়ি না? ওয়া আলা আলি মুহাম্মদ। তে ওয়া আলা আলি মুহাম্মদের ভিতরে মাওলায়ে কায়নাত আছেন, মাওলা হুসাইন আছেন, পাকে পাঞ্জাতন আছেন, আহলে বায়াত আছেন, ঠিক কিনা বলেন? তাহলে আমরা যদি বলি নামাজের মধ্যে শুধু আল্লাহকে স্মরণ করব, আর কাউকে নামাজের মধ্যে ধ্যান ধারণা করা যাবে না। আমি আমার ছাত্র জীবনে আমাদের হবিগঞ্জে চুনারুঘাট থানায় একজন আলেম একটা কিতাব লিখেছে যে নামাজের মধ্যে একমাত্র আল্লাহর ধ্যান ছাড়া যদি রাসূলের ধ্যান করা হয়, তো রাসূলের ধ্যান করা ভালো নয়, গরু গাধার ধ্যান খেয়াল করা ভালো। এই ধরনের নামাজ পড়লে, রুকু করলে, সেজদা করলে কোনো লাভ হবে? ঈমান নাই, তো নামাজ দিয়ে কি করবেন? আসল তো হচ্ছে ঈমান, মাওলায়ে কায়নাতের মহব্বত যদি কলবে না থাকে, আমরা যে উদ্দেশ্যে আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলার হাতে বয়াতে রাসূল আমরা নিয়েছি, আর বয়াতে রাসূল নেওয়ার কারণে যে হেদায়েতের বাণী, মাওলায়ে কায়নাতের প্রেম আপনি আমাদেরকে শিখাইছেন, এটা যদি পালন না করি তাহলে কোনো লাভ হবে? আমাদের মুর্শিদ কেবলা জান, উনি হচ্ছেন আমাদের মারিফতের উস্তাদ, ঠিক কিনা? মারিফতের উস্তাদ। আমরা যারা এখানে উপস্থিত, আমাদের দেহের মধ্যে 10টা লতিফা আছে। কয়টা লতিফা আপনার? একটা লতিফা লতিফায়ে কলব। সেই লতিফায়ে কলব যদি আপনি আমাদের বিশুদ্ধ হয়ে যায়, তাহলে পা থেকে মাথা পর্যন্ত বিশুদ্ধ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আর যদি সেই লতিফা নষ্ট থাকে, তাহলে হাজার বছর, শত বছর ইবাদত করেন, বন্দিগি করেন, কোন বন্দিগি আপনার কাজে নামাজ পড়তে পারবেন, কপালে দাগ ফেলাইতে পারবেন, সেই নামাজকে বলা হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অসংখ্য নামাজি মুসল্লিকে আপনার জাহান্নামের লাকড়ি বানাইয়া। আর যদি সেই নামাজে মাওলা আলী থাকেন, মাওলা হাসান থাকেন, মাওলা হুসাইন থাকেন, খাতুনে জান্নাত মা ফাতিমাতুস সাইয়্যিদাতুন নিসা থাকেন, তাহলে সেই নামাজ জাহান্নামে নিবে না। সেই নামাজ কোথায় নিবে? জান্নাতে নিবে। আমরা যখন সেজদা করি, সেজদার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণের পাশাপাশি রাসূলকেও স্মরণ করি। তারপরে রাসূলের পরে মাওলায়ে কায়নাত, যিনি বেলায়তের সম্রাট, যিনি বেলায়তের, ওনাকে স্মরণ করতে হবে কিনা? ওয়ালা আলি মুহাম্মদ পড়ি না? তো ওয়ালা আলি মুহাম্মদের ভিতরে তো আলী আছেন, মারিফতে আলী আছেন। তাহলে খালি শরীয়তের নামাজ পড়ে করো তুরাই বড়াই, মারিফতেরই আসল নামাজ কোন জায়গাতে রাখছো ভাই? আমার মালিক মৌলা সেটা শিখাইয়ে দিয়েছেন মারিফতের নামাজ কেমনে পড়তে হবে। এজন্য আপনার প্রতি মাসে একবার দরবার শরীফের মধ্যে 11 শরীফ করেছেন, সারা বাংলাদেশের আনাচে কানাচে ঘোরাফেরা করে আপনার যিনি আমাদের মুর্শিদ কেবলার রুহানি আওলাদ, তাহাদিগকে আপনার মারিফত শিক্ষা দিয়েছেন, মারিফতের শিক্ষা দিয়েছেন, ঈমান শিক্ষা দিয়েছেন। আর সেই ঈমানের বলে বলীয়ান হয়ে আমরা আজকে সেই মাওলা আলী কনফারেন্সের মধ্যে সুদূর বৃহত্তর সিলেট হবিগঞ্জ জেলা থেকে আপনাদের সাল্লাবাদের জমিনে হাজির হয়ে গিয়েছি।
সুবহানাল্লাহ।
সেটা কেমনে এসেছি? মাওলা আলীর প্রেম।